আসসালামু আলাইকুম। আজকে দেখব কিভাবে zozobazar ওয়েবসাইটে টাকা অ্যাড মানি করতে হয়। প্রথমে আমরা একটা ব্রাউজারে চলে যাব, যার পর এখানে সার্চ করব zozobazar.com। zozobazar.com দিয়ে এখান থেকে সার্চ করে দিব। এখানে দেখতেই পাচ্ছেন zozobazar, এটাতে ক্লিক দিবেন। উপরে কর্নারে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন, এটাতে একটা ক্লিক দিবেন। এরপর লগ ইন উইথ গুগলে ক্লিক দিবেন। আপনার ফোনে যতগুলো জিমেল আইডি আছে সবগুলো এখানে শো করবে, যে কোনো একটাতে ক্লিক দিবেন। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার সাপোর্ট পিন হচ্ছে 2995। কোনো একটা সমস্যা হলে আপনাকে এরা এই 2995 সাপোর্ট পিন দিয়ে হচ্ছে সহায়তা করবে। আমরা এখন হচ্ছে হোম অপশনে ক্লিক দিব। এখন নিচে দেখতে পাচ্ছেন অ্যাড মানি অপশন, এটা দিয়ে হচ্ছে আপনি এখানে আসতে পারবেন, নয়তো উপরে যে লোগো দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক দিবেন। এরপর এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড মানি অপশন, যে কোনো একটাতে ক্লিক দিলে আপনাকে এই অপশনে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এন্টার the amount, আপনি কত টাকা zozobazar ওয়েবসাইটে অ্যাড করতে চাচ্ছেন। তো আমি এখান থেকে 100 টাকা অ্যাড মানি করতে চাচ্ছি, জাস্ট এখান থেকে 100টা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন click here to add money, এটাতে ক্লিক দিবেন। এরপর আপনার এখানে তিনটা মোবাইল ব্যাংকিং দেখতে পাচ্ছেন, বিকাশ, নগদ, রকেট। তো আপনার এখান থেকে যেটা মন চায় সেটা দিয়ে পেমেন্ট করবেন। আমি বিকাশ দিয়ে পেমেন্ট করতে চাচ্ছি, জাস্ট বিকাশটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা নাম্বার, এখানে দেখতেই পাচ্ছেন এখানে বিকাশ নাম্বারটা দেওয়া আছে। আপনি জাস্ট সাইডে যে কপি অপশনটা আছে জাস্ট ওইটাতে ক্লিক দিয়ে কপি করে নেবেন নাম্বারটা। আপনি এখানে যে নাম্বারটা আছে এটা কপি করে নেওয়ার পর আপনি বিকাশে চলে যাবেন। তো সেন্ড মানি করে নেওয়ার পর আপনি এখানে উপরে দেখতে পাচ্ছেন যে ট্রানজ্যাকশনটা আছে, জাস্ট ওইটা এখানে ক্লিক দিয়ে কপি করে নেবেন, নয়তো হাত দিয়ে কপি করে নেবেন এখান থেকে। তো আমি সাইডে ক্লিক দিয়ে এটা কপি করে নিলাম। নেওয়ার পর আমি ওয়েবসাইটে চলে যাচ্ছি। ওয়েবসাইটে আসার পর আপনি জাস্ট এখানে এসে সেটা পেস্ট করে দিয়ে এখানে জাস্ট ভেরিফাই অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। তো অনেক সময় অনেকের অ্যাড মানি করতে সমস্যা হয়, যেমন হচ্ছে আপনি টাকা সেন্ড মানি করছেন কিন্তু ইন্টারনেট সংযোগের কারণে অনেকক্ষণ পরে ধরেন আপনার এই পেজটা ডিলিট হয়ে গেছে। এখন আপনি কি করবেন? এখন আপনারা অনেকে আমাকে মেসেজ করেন, ভয় পান যে ভাই আমার ইন্টারনেট সংযোগ অফ হয়ে গেছে বা কোনো একটা কারণে আমি সময়ের সাথে সাথে ট্রানজ্যাকশনটা পেস্ট করতে পারি না, তখন আমাকে কী করব? তখন আপনি কী করবেন, আবার হচ্ছে zozobazar.com ওয়েবসাইটে চলে যাবেন, গিয়ে হচ্ছে জাস্ট অ্যাড মানি অপশনে যাবেন। এখানে যদি লগ ইন খুঁজে তো লগ ইনে ক্লিক দিবেন, তারপর উপরে লোগোতে ক্লিক দিবেন, নয়তো নিচে অ্যাড মানি অপশন আছে ওইটাতে ক্লিক দিবেন। তো জাস্ট যে কোনো একটাতে ক্লিক দিয়ে অ্যাড মানি অপশনটা এখানে আসলেই হচ্ছে। এরপর আপনি কত টাকা সিলেক্ট করছেন, 100 টাকা না, অনেকেই ভুলে কি করে 110, 105, ধরেন দিছে সেই 50 টাকা, এখানে সিলেক্ট করতেছে 60 টাকা, এভাবে নিবে না। আমি এখানে দিছি 100 টাকা, আমি 100 টাকা যদি এখানে না দিয়ে যদি 90 টাকা দিই, সে 90 টাকা এখানে অ্যাড হয়ে যাবে। মানে এক কথায় হচ্ছে আপনি যে পেমেন্টটা দিবেন ওটার কম হতে পারবে, ওটার কম সিলেক্ট করে অ্যাড মানি করতে পারবেন, ওটার বেশি দিতে পারবেন না। ধরেন আমি পেমেন্ট করছি 1000 টাকা, আমি এখানে 1001 টাকাও দিতে পারবো না। আমি যদি পেমেন্ট করি 1000 টাকা, আমি 999 টাকা দিলে এখানে নিয়ে নেবে। মানে আপনি ধরেন 100 টাকা দিছেন, 100 টাকা সেন্ড মানি করছেন, ওই ট্রানজ্যাকশনটা দিয়ে 100 টাকার কম 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা অ্যাড মানি করতে পারবেন। কিন্তু 100 টাকার উপরে যেমন 101, 2, 5, 200, 500 অ্যাড মানি করতে গেলে হবে না।
যেমন আপনাদের দেখায় আমি 100 টাকা দিছি, তো আমি জাস্ট এখান থেকে 101 টাকা সিলেক্ট করতেছি। ক্লিক টু অ্যাড মানিতে যাচ্ছি, যার পর বিকাশে যাচ্ছি, এরপর আমি এখানে জাস্ট ট্রানজ্যাকশনটা পেস্ট করতেছি। পেস্ট করে দেওয়ার পর ভেরিফাই অপশনে ক্লিক দিচ্ছি। এখানে দেখেন পেমেন্ট টাকা চেয়ে আপনি কম টাকা পেমেন্ট করেছেন, মানে পেমেন্টের টাকা চেয়ে আমি একটু কম টাকা পেমেন্ট করছি সেটা এখানে দেখাচ্ছে। আমি এখন কি করব, জাস্ট ব্যাক অপশনে যাব, আর একটু ব্যাকে যাব। জাস্ট এখান থেকে আমি জাস্ট 100 সিলেক্ট করে দিলাম, ক্লিক here to add মানিতে ক্লিক দিব। দেওয়ার পর আমি বিকাশে যাব। এখানে আমি যদি ট্রানজ্যাকশনটা পেস্ট করে দিই এখন হয়ে যাবে, দেখেন পেমেন্ট কমপ্লিটেড। তো অনেকে এই বিষয় নিয়ে ভয় পায় যে ভাই আমি অ্যাড মানি করছি, এখানে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে কিন্তু আমি কোনো কিছু পাই নাই। ভাই আপনি অ্যাড মানিটা সিলেক্ট করছেন বিধে আপনার ইনস্ট্যান্ট কোনো অর্ডার হয় না। জাস্ট আপনি এখান থেকে পেজটা রিলোড দেন, উপর থেকে নিচে টান দেন, রিলোড দেন, হচ্ছে না, আপনি হোমে যান, দেখতে পাচ্ছেন এখন কিন্তু অ্যাড মানিতে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু এটা শো করতেছে। এখন আপনি যদি মাই অ্যাকাউন্টে ক্লিক দেন, এখান থেকে হোমে যাচ্ছি, হোমে গিয়ে জাস্ট my অ্যাকাউন্টে ক্লিক দিবেন। মাই অ্যাকাউন্টে ক্লিক দিলে আপনি নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল ব্যালেন্স 100। আপনি যত টাকা এখানে অ্যাড মানি করবেন তত এখানে শো করবে। এরপর এখানে নিচে দেখতে পাচ্ছেন উইকলি স্পেন্ড, মানে এই ওয়েবসাইটে আপনি এক সপ্তাহের ভিতর কত কিনেছেন, কত টাকার প্রোডাক্ট নিয়েছেন সেটা এখানে শো করবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন টোটাল স্পেন্ড, কত টাকার মাল আপনি টোটাল এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট খোলার পর থেকে খরচ করছেন। এরপর টোটাল অর্ডার, আমি এখান থেকে একটা অর্ডারও করিনি সেজন্য এখানে জিরো অর্ডার দেখাচ্ছে। মাই অর্ডারে যদি যাই, মাই কোডে যদি আমি যাই, এখানে মাই কোডে গেলে আপনি যতগুলো ইউনিপিনের ভাউচার আপনি এখান থেকে বাই করবেন সব এইদিকে শো করবে। এরপরে হচ্ছে মাই অর্ডার, আমি যদি ইউআইডি দিয়ে কোনো কিছু কিনি সেটা মাই অর্ডারে এখানে দেখাবে। এখন আমি কোনো একটা কিছু জিনিস আপনাদের কিনে দেখাই, নয়তো আপনারা ট্রাস্ট করবেন না। তো আমি এখান থেকে হচ্ছে ইন্দোনেশিয়ান সার্ভারটা, মানে ইন্দোনেশিয়ান সার্ভারে হচ্ছে টপ আপ নিব। 100 টাকার কিছু আছে কিনা এখানে দেখি। হ্যাঁ, আমি এখান থেকে 50 টাকার টপ আপ নিব ইন্দোনেশিয়ান সার্ভারে। তো এখানে আমি ভুলভাল যে কোনো একটা ইউআইডি দিয়ে নিচ্ছি। ভাই এখানে আপনারা ভুলভাল ইউআইডি দিবেন না, ভুলভাল ইউআইডি দিলে এখানে রুলস কন্ডিশনগুলো পড়ে নেন। শুধুমাত্র ইন্দোনেশিয়া সার্ভার আইডি কোড দিয়ে টপ আপ হবে। প্লেয়ার আইডি ভুল দিলে ডায়মন্ড না পেলে zozobazar কর্তৃপক্ষ দায়ী নয়। অর্ডার কমপ্লিট হওয়ার পরে আইডিতে ডায়মন্ড না গেলে চেক করার জন্য আইডি পাসওয়ার্ড দিতে হবে। অর্ডার ক্যান্সেল হলে কী কারণে তা ক্যান্সেল হয়েছে তা অর্ডার হিস্ট্রিতে দেওয়া থাকবে। অনুগ্রহপূর্বক দেখে পুনরায় সঠিক তথ্য দিয়ে আবার অর্ডার করুন। আপনাদের অনেক সময় অর্ডার ভুল হয়, সেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। যেমন আমি এখান থেকে এটা নিব না, জাস্ট আমি যেহেতু আপনারা বাংলাদেশ সার্ভার থেকে টপ আপ করেন, আমি জাস্ট ইউআইডি টপ আপে যাচ্ছি, গিয়ে আমি জাস্ট এখান থেকে 115 ডায়মন্ড সিলেক্ট করতেছি। এরপরে আমি জাস্ট এখান থেকে যে কোনো একটা ভুলভাল ইউআইডি দিয়ে দিব। যেমন আমি আমার নিজের ইউআইডিটা এখানে দিয়ে দেখাচ্ছি আপনাদের। এখানে আমি জাস্ট ইউআইডি দিব, ইউআইডি দেওয়ার পর আমি কত মানে 100 সিলেক্ট করছি না, জাস্ট এটাতে ক্লিক দিব। এখানে নেম চেকারটা কাজ করবে, যদি কাজ না করে জাস্ট এখানে ক্লিক দিবেন বাইরে।
আবারও আমি ক্লিক দিব এখানে বাইরে। অনেক সময় ইন্টারনেট সংযোগের কারণে এটা আসে না। আমার এখানে ইউআইডি ভুল হয়েছে, দাঁড়ান আমি ইউআইডিটা সঠিক করে দিচ্ছি। এখন আমি জাস্ট এখানে নেম চেকারে ক্লিক দিব। সার্ভার ডাউন আছে সেজন্য এখানে নেম চেকারের নামটা শো করতেছে না। আপনারা অবশ্যই দিনের বেলায় নামটা চেক দিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট, আমার টাকা যেহেতু অ্যাড মানি করছে আমার ওয়ালেটেই আছে। তো এটাতে যদি ক্লিক দেন, এটা হচ্ছে ইনস্ট্যান্ট পে। আপনি যদি এই এখান থেকে 115 ডায়মন্ড কোনো কিছু কিনেন, আপনি জাস্ট ইনস্ট্যান্ট পেতে যদি নিতে চান, ইনস্ট্যান্ট পেতে সিলেক্ট করে ইনস্ট্যান্ট পেটা সিলেক্ট করে বাই নাও অপশনে ক্লিক দিলে আপনার এখানে বিকাশ নগদ রকেট চলে আসবে। তো আমার যেহেতু ওয়ালেটে 100 টাকা আছে, আমি ওই ওয়ালেটের টাকা দিয়ে হচ্ছে এখান থেকে প্রোডাক্ট কিনবো। আমি 115 ডায়মন্ড সিলেক্ট করে নিয়েছি। এখান থেকে ভুলভাল যে কোনো একটা আমি ইউআইডি দিয়ে নিচ্ছি। দেওয়ার পর আমি জাস্ট বাই now option এখান থেকে ক্লিক করে দিব। এখানে দেখেন পেন্ডিংই আছে আমার অর্ডারটা। আমার এটা যদি মানে ইউআইডি ঠিক থাকতো, এটা রোবটে অটোমেটিক আপনাকে এটা টপ আপ করে দিত। যেহেতু আমাদের ওয়েবসাইটে বট সেট করা আছে, তো আপনি অর্ডার দিলে 10 সেকেন্ডের ভিতর অর্ডার পেয়ে যাবেন। এখন আমি ধরেন অর্ডারটা দিয়ে বাইরে গেছি এখান থেকে, তো এখন আমি দেখবো কীভাবে আমার অর্ডারটা কমপ্লিট হয়েছে কিনা। তো সেটা দেখার জন্য আপনি আবার হচ্ছে ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর আপনারা হচ্ছে চার্জ দিয়েও আনতে পারেন, নয়তো আগে যদি আপনাদের এখানে ওপেন করা থাকে তো চলে আসবে। তো এখন আপনি আবার হচ্ছে উপরে লগ ইনে ক্লিক দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন my order, এটাতে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার ইউআইডি ভুল চেক করে অর্ডার করুন। তো আপনার কোনো অর্ডার যদি ক্যান্সেল হয়ে যায়, সেটা কী জন্য ক্যান্সেল হয়েছে সেটা অবশ্যই নিচে দেওয়া থাকবে। আর ক্যান্সেল করার সাথে সাথে ক্যান্সেলকৃত টাকা যে 78 টাকা ছিল সেটা আমার ওয়ালেটে অটোমেটিক অ্যাড হয়ে যাবে। অনেকে বলে ভাই আমার তো আর টাকা নাই, আমি একবার টাকা দিছি, ওটা অ্যাড মানি মানে ক্যান্সেল হয়েছে, এখন আমার কি আবার নতুনভাবে টাকা পেমেন্ট করতে হবে? না ভাই, আপনার টাকা তো রিটার্ন চলে আসে ক্যান্সেল করলে। তো এভাবে হচ্ছে খুব সহজে zozobazar ওয়েবসাইটে অ্যাড মানি করে খুব সহজে যে কোনো কিছু পারচেজ করে নিতে পারবেন।